যাবতীয় প্রশংসা স্তুতি একমাত্র সে মহান রবের নিকটে, যিনি তার অত্যন্ত মেহরবানিতে তার দিন ইসলাম জানা বোঝা আমল উদ্দেশ্যে সাহেবনগর মধ্যপাড়া জামে মসজিদের যুবক ভাইদের উদ্যোগে আজকের সংক্ষিপ্ত মজলিস আমরা সে রবের নিকটে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। যে মহান সৃষ্টিকর্তা এই পৃথিবীকে আমরা একটি গ্রন্থ প্রেরণ করেছেন, যে গ্রন্থ সাড়ে চোদ্দোশো বছর অতিবাহিত হওয়ার পরেও বিন্দুমাত্র ত্রুটি বিচ্যুতি, বিন্দুমাত্র পরিবর্তন পরিবর্ধন এবং কি সংযোজন বিয়োজন করা গোটা মানবজাতির পক্ষে সম্ভব হয়নি। আমরা সেই রবের নিকটে আরেকবার অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করব। সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে পৃথিবীর সর্বশেষ এবং চূড়ান্ত রাসূল at the last prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে শত করে শান্তির দ্বারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, যেহেতু আপনাদের গ্রামে এটা প্রথম সভা, তাই তো প্রথম এটা হচ্ছে, এটা খুবই ভালো উদ্যোগ যে এই ধরনের সভাগুলো থেকে যতটুকু উপকার হয়, আমাদের যে সমস্ত জালসা সভা সমিতি কনফারেন্স আর অনেকগুলো বিষয় দেখি, জালসাতে একটা ট্রেন্ড চলে যে সবাই চলো ভাই জালসা শুনতে, মানুষের কি উপকার হয়? উপকার হয় না। উপকার কাদের হয়? বক্তাদের। তারা টাকা পকেট ভরে নিয়ে চলে যায়, মাইক ম্যান ডেকোরেটর ব্যবসায়ীদের তাদেরও ইনকাম হয়ে যায়। মাঝখানে যারা আমরা শ্রোতা জনগণ দুশো পাঁচশো একশো হাজার টাকা দিয়ে হেল্প করেছি, আমাদের কোনো উপকার হয় না। আর এই সমস্ত মজলিস ইজতেমা, এই সমস্ত আলোচনা যদি আমরা করি, এখানে পাঁচজন আসুক আর দশজন আসুক, এটা কোনো ম্যাটার নয়। আসল কথা হচ্ছে এই সমস্ত আলোচনাগুলোতে কোনো হইচই নেই, কোনো নিরাপত্তারক্ষী ভলেন্টিয়ারের প্রয়োজন আছে, কোনো কিছু প্রয়োজন নেই। এখানে কোনো মেলা বসে বসে না, কোনো বাজার বসে না। যেইটুকু আমরা আলোচনা শুনবো আমরা মনোযোগ দিয়ে শুনতে পারি এবং সেটুকু শুনে যদি একটু আর কাজ করতে পারি, সেটাকে যদি আমল করতে পারি, আশা করা যায় পরকালে আমরা নাজাত পেয়ে যাব। কিন্তু বর্তমান সময়ে আমাদের এগুলো ভালো লাগে না, কারণ আমাদের ব্রেনগুলো পচা হয়ে গেছে, আমাদের শরীরটাকে বিভিন্ন ক্যান্সারে আক্রান্ত, আমাদের আত্মা বিভিন্ন রোগে আক্রান্ত। গান বাজনা, cinema, serial, T V, PUBG, Free Fire, আরও অনেক কিছু দিয়ে আমাদের জীবনটাকে বরবাদ করে দিয়েছি। তখন আমাদেরকে আর ভালো লাগে না। মানুষের জীবনের খুশুসিয়াত হচ্ছে যে মানুষ যখন ভালো পথে চলবে, শয়তান তোকে তখন তাকে বাধা দিবে। সূরা আরাফ খুলবেন, সূরা নাম্বার সাত, আয়াত নাম্বার ষোলো, সতেরো, আঠারো। ওয়াল আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন। শয়তান বলছে যে আমি আল্লাহর কাছে পাওয়ার চাইলাম যে হ্যাঁ আল্লাহ, আমি পৃথিবীর মানুষকে যেন পথভ্রষ্ট করতে পারি। কয়লা ফাবিমা আগওয়াইতানি লা আকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি যেন আদম সন্তানকে সিরাতাকাল মুস্তাকিম, সোজা সহজ সরল পথে আসতে বাধা দিই উপরের দিক থেকে। সুম্মা লা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, তাকে আমি সৎ পথে, সোজা পথে আসতে বাধা দিই। সুম্মা লাম সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন সামাইহিম ওয়া লা তাজিদু লাসাখিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাকে আমি আদম সন্তানকে সোজা সহজ সরল পথে আসতে বাধা দিব, উপরের দিক থেকে, ডানের দিক থেকে, বামের দিক থেকে, চতুর্দিক থেকে তাকে আমি সিরাতাল মুস্তাকিম, সোজা সহজ সরল পথে আসতে বাধা দিব। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মুহাম্মদ, তুমি তাদের মধ্যে অধিকাংশ মানুষ পাবে যারা তোমার কৃতজ্ঞতা আদায় করে না, তোমার শুকরিয়া জ্ঞাপন করে না। এ আজকে ছোট্ট মজলিস আসছে, এখানে যদি কোনো পার্টির মিটিং মিটিং হতো, কোনো ধরনের কোনো রাজনৈতিক নেতা আসতো, আমরা জায়গা দিতে পারতাম না, এত মানুষ আসতো। যখন মানুষ শুনেছে ইসলামিক আলোচনা সভা হবে, মানুষ শুনেছে জালসা তো হবে না, ঠিক আছে ইসলামিক সমাজ, কারো মন বলছে যাই, আর কেউ বেশিরভাগই এটাকে ইগনোর করেছে, এড়িয়ে চলেছে। তাহলে আমাদের কাজ হচ্ছে যে আমাদেরকে উপকার হাসিল করতে হবে। কোথায় গেলে উপকার পাবো? জালসার মঞ্চ থেকে কতটুকু উপকার পাচ্ছি, জুমার খুতবা থেকে কতটুকু উপকার পাচ্ছি, এই যে ছোট্ট মজলিসে এই যে আলোচনা শুরু হচ্ছে, এগুলো যদি আপনারা ধারাবাহিকভাবে রাখতে পারেন, বিভিন্ন আলেম ওলামা যিনারা আছেন আলোচক, তাদেরকে দিয়ে যদি আলোচনাগুলো করাতে পারেন, এই আলোচনার মাধ্যমে সমাজ যতটা পরিবর্তন পরিবর্তন হবে, অন্য যে সমস্ত মাধ্যম আজকে চলছে সমাজে, সেটা জালসাই বলুন আর সভা বলুন, কনফারেন্স বলুন, আরও বিভিন্ন কিছু যেগুলো চলছে, এগুলো দিয়ে কোনোভাবেই পরিবর্তন হতে পারে না। জালসাগুলো ট্রেন্ড, এই চলো জালসাতে যাই, মেলা বসছে জালসা, বরং সেখানে পাপ সংগঠিত হচ্ছে, যুবক যুবকের যুবক যুবতীরা সেখানে পাপ করে বাড়ি চলে আসছে, অথচ আমরা বুঝতে পারছি না। তাহলে এই প্রোগ্রামগুলো আমাদেরকে ধারাবাহিকতা রাখতে হবে, কন্টিনিউ। সংক্ষিপ্তভাবে রাখলাম, দুই একবার করলাম আবার ছেড়ে দিলাম, এটা নয়। এখানেও শয়তান ওয়াসওয়াসা দিবে, শয়তান বলে এই এগুলো প্রোগ্রাম করা কী প্রয়োজন। ভালো কাজে শয়তানের সবসময় বাসা বাধা দিবে সবসময়। ভালো যে কোনো কাজ করতে চাইবেন, আপনার অন্তরে শয়তান প্রথমত ওয়াসওয়াসা দিবে, এটা করে কী লাভ? মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের যে কুপ্রবৃত্তি রয়েছে, মানুষের যে মনের চিন্তাভাবনা রয়েছে, human brain is normally negative, মানুষের চিন্তাভাবনা সবসময় নেগেটিভ ভাবে, নেতিবাচক, হাঁবাচক নেই, পজিটিভ চিন্তাভাবনা নেই আমাদের। আমাদেরকে বিভিন্ন চিন্তাভাবনায় আমাদের ব্রেনগুলোকে, মস্তিষ্কগুলোকে ধ্বংস করে দিয়েছে। আর আজকে আমাদের মুসলিম সমাজগুলো এমন মুসলিম সমাজ হয়ে গেছে যে আমরা জানি না মুসলিম কাকে বলে, আর ইসলামের সিস্টেম কি, ইসলাম মুসলিম হলে কিভাবে চলতে ফিরতে উঠতে বসতে হয়, কিভাবে ঘুমাতে হয়, কিভাবে খেতে হয়, আমরা এগুলো জানি না। আমাদের জীবনগুলো সাধারণত পার করে দিচ্ছি গরু ছাগলের মতো। সকালবেলা গরু ছাগল ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে পেশাব পায়খানা করে, আবার মাঠে রাখাল চড়াতে নিয়ে চলে যায়, বাড়ির মালিক নিয়ে চলে যায়, আবার সে আসে। তেমনিভাবে আজকে আমাদের পরিবারগুলো যদি দিকে তাকাই, আমাদের ছোটো ছোটো সন্তানদেরকে, আমাদের ছোট বড় ছেলেদের মেয়েদের দিকে তাকাই, দেখবেন সকালবেলা উঠছে, প্রাইভেট স্কুল কলেজে যাচ্ছে। তারপরে ছোট ছোট যুবক ছেলেরা আজকে মোবাইলে পাবজি, ফ্রি ফায়ার গেম, আরও বিভিন্ন রকমের ফেসবুকে অশ্লীলতা, আরও বেহায়াপনা, বিলিল্লাপনা, এগুলো নিয়ে আমাদের যুব সমাজ মত্ত।
মানে সকাল সন্ধ্যায় ঘুম থেকে উঠতে হয়, খাওয়া দাওয়া করতে হয়, পেশাব পায়খানা করতে হয়, আবার ঘুমাতে হয়। মুসলিম মানুষ, মুসলিম যুব সমাজ, মুসলিম পরিবার, মুসলিম সমাজ, মুসলিম অধ্যুষিত এলাকা, আমরা আমাদের জীবন এটা মনে করেছি এটাই আমাদের জীবন। কিন্তু না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা জীবন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা জীবন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা জারিয়াত সূরা নম্বর একান্ন আয়াত নম্বর ছাপ্পান্ন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে পৃথিবীর মানুষ, তোমাকে আমি সৃষ্টি করেছি, তুমি তোমার দেহের দিকে তাকাও। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। তুমি তোমার দেহের দিকে তাকাও, তোমার চোখ কীভাবে দিয়েছি সুন্দর করে, তোমাকে কথা বলার জন্য সুন্দর একখানা জিহ্বা দিয়েছি, ঠোঁট দিয়েছি, তোমাকে দেখার জন্য চক্ষু দান করেছি, এবং তোমাকে ভালো মন্দ যাচাই বাছাই করার জন্য দুটা পথ দিয়েছি। একটা হচ্ছে উবুদুর রহমান, আল্লাহর দাসত্ব করা, রহমানের দাসত্ব করা, আর একটা হচ্ছে উবুদুর শয়তান, শয়তানের দাসত্ব করা। তোমরা কোনটা করবে? তাহলে আমাদের এই যে সুন্দর বডি দিয়েছে আল্লাহ কেন দিয়েছেন? আল্লাহ বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নিশ্চয় পৃথিবীতে মানুষ ও জিন জাতিকে আমি সৃষ্টি করতাম না, তাদের সৃষ্টির পিছনে আমার কোনো পারপাস, কোনো এইম, কোনো লক্ষ্য নেই, কোনো উদ্দেশ্য নেই। তবে আমার একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে তারা যেন আমার ইবাদত করে, তারা যেন আমাকে ডাকে। ডাকা মানে এই চব্বিশ ঘন্টায় মসজিদে চলে আসলাম আর চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আছি, সিজদাতে অবনত হয়ে আছি, রবকে ডাকতে আছি, কুরআন তেলাওয়াত করতে আছি। না, আল্লাহ বলছেন বান্দা, চব্বিশ ঘন্টা তোমাকে চব্বিশ ঘন্টা নামাজ পড়তে হবে না, চব্বিশ ঘন্টা কী করো তুমি? পাঁচবার আমাকে ডাকো, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, এই পাঁচবার তুমি আমার ডাকে সাড়া দাও। মুয়াজ্জিন যখন মাইক থেকে বলে হাইয়া আলাস সালাহ, সলাতের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, সফলতার জন্য এসো, বান্দা তোমার যত বড়ই কাজ থাক না কেন, তুমি যত বড়ই ব্যবসায়িক হও না কেন, যত বড়ই ব্যস্ততা থাকো না কেন, তারপরেও তোমাকে আমার ডাকে সাড়া দিতে হবে। কিন্তু আজকে আমরা দিচ্ছি কি? আজকে আমরা দিচ্ছি না। আজকে অধিকাংশ মুসলিম সমাজ পাঁচ ওয়াক্ত মুসল্লি পাঁচ ওয়াক্ত মুসল্লি হতে পারেনি, অথচ কুরবানি করতে হবে। টাকা লোন নিয়ে হোক আর হারামভাবে হোক আর সুদের টাকা নিয়ে হোক আর ঘুষের টাকা নিয়ে হোক কুরবানি দিতেই হবে। কিন্তু আমি যে নামাজি পড়ি না, কোনো খোঁজ খবর নেই। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কুরআন সূরা কাউসার সূরা নম্বর একশো আট আয়াত নম্বর দুই, ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে, তোমার প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য, উৎসর্গ করার, তোমার প্রতিপালককে পাওয়ার জন্য কী করে এক নম্বর বলছে ফসল্লি লিরাব্বিক, তোমাকে নামাজ পড়তে হবে, সলাত আদায় করতে হবে। এরপরে বলছেন ওয়ানহার, এরপরে তোমাকে নাহার করতে হবে, কুরবানি করতে হবে। স্যাক্রিফাইস করার জন্য আমরা খুব উৎসর্গ যে আমাকে কুরবানি করতে হবে, আমি যদি কুরবানি না করি তাহলে পাড়া প্রতিবেশী কী বলবে, আমি যদি কুরবানি না দিই আত্মীয় স্বজন কী বলবে, আমার বন্ধু বান্ধব কী বলবে। কিন্তু আপনি যে নামাজ পড়ছেন না পাঁচ ওয়াক্ত, আপনি যে মুসলিম থেকে খারিজ, আপনি যে মুসলিম নয়। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুসলিম এবং মিশকাতের পাঁচশো উনসত্তর নম্বর হাদিস, বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ, একজন মুমিন ব্যক্তি আর একজন কাফের ব্যক্তির মধ্যে পার্থক্য যে সালাত আদায় করা।
সালাত আদায় করা, নামাজ পড়া। অথচ আজকে আমরা নামাজ পড়ি না, কিন্তু কুরবানি করতে হবে। কুরবানি করা ফরজ নয়, কুরবানি একটা সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। এই জন্যই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধন সম্পদের মালিক ছিলেন, অনেক টাকা পয়সার মালিক ছিলেন। এরপরেও তারা অনেক সময় কুরবানি ছেড়ে দিতেন। কেন ছেড়ে দিতেন? যেন মানুষ এটাকে ফরজ না মনে করে নেয়। কিন্তু তিনারা পাঁচ ওয়াক্ত ফরজ সালাত ছেড়ে দিতেন কি না? পাঁচ ওয়াক্ত ফরজ সালাত পড়তেন। তারা পাঁচ ওয়াক্ত ফরজ সালাত থেকে তারা কখনোই বিমুখতা হতেন না, মুখ ফিরিয়ে নিতেন না। তিনারা সবসময় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন। কিন্তু আমরা মুসলিম সমাজ, আমাদের চিন্তা ভাবনা এমন হয়ে গেছে কুরবানি করতে হবে, খাসি নিয়ে খাসি কিনেছি চব্বিশ হাজার টাকা দিয়ে, গরু কিনেছি চল্লিশ হাজার টাকা দিয়ে, চায়ের দোকানে গিয়ে আড্ডা মারতে হবে, গল্প করতে হবে, আর কত টাকা দিয়ে কুরবানি করেছি, আমার পশুটা কেমন, আমার খাসিটা কেমন, এগুলো গল্প করছি। কিন্তু আমি ফজরের সালাত আদায় করেছি কি করিনি, আমি জোহরের সালাত আদায় করেছি কি করিনি, আসরের সালাত আদায় করেছি কি করিনি, মাগরিবের সালাত আদায় করেছি কি করিনি, ইশার সালাত আদায় করেছি কি করিনি, আমাদের ব্রেনে একবার জিজ্ঞাসা করি না। প্রিয় মুসলিম ভাই সকল, বাবাজি ও বন্ধুদেরকে বলতে চাইছি এবং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সবাইকে বলতে চাইছি যে এই পৃথিবীর যে দুর্দশা, এই মুসলিম জাতিদের দুর্দশা, এই চিন্তাভাবনাগুলো কোথা থেকে এসছে? এগুলো ট্রেন্ড, সমাজের একটা চিন্তাভাবনা, প্রবণতা। এ সবাই কোরবানি করছে, আমাকে কোরবানি করতে হবে। আপনার টাকা পয়সা নেই, আপনাকে সুদের ঘুষের টাকা নিয়ে লোন নিয়ে কোরবানি করতে হবে কে বলেছে? বরং আপনাকে নামাজ পড়তেই হবে চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজ। খুলুন পবিত্র কোরআন সূরা নাজম সূরা নম্বর তিপ্পান্ন আয়াত নম্বর ষোলো এবং সতেরো, সূরা বানী ইসরাঈল সূরা নম্বর সতেরো আয়াত নম্বর এক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত বিধিবিধান দিয়েছেন, ঘুষ খাওয়া যাবে না, সুদ দেওয়া যাবে না, চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, হত্যা, রাহাজানি, ব্যভিচার করা যাবে না, আরও যে সমস্ত বিধিবিধান দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করেছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে নিয়ে এসেছেন ওহির মারফতে, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এসেছেন। যখন তিনি মনে করেন আমার বান্দাদের উপরে সালাত ফরজ করব, আমার বান্দাদেরকে নামাজ দেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন কী করেছেন? স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি কী করেছেন? মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসাতে নিয়ে গেছেন, ফিলিস্তিনের যে মসজিদ সেই মসজিদে নিয়ে গেছেন। সমস্ত নবীদের সামনে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইমামতি করেছেন, সমস্ত নবী রসুলদের সামনে তিনি ইমামতি করেছেন এবং সেখান থেকে তিনাকে মিরাজ ভ্রমণ করা হয়েছিল। সেখানে আমাদের জন্য নামাজ দিয়েছিল পঞ্চাশ ওয়াক্ত। যেখানে মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় নেই, ব্যস্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না কেন ভাই? ব্যস্ত, ব্যবস্থা কারণে পড়তে পারি না। আমাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ ছিল। নবী মুসা আলাইহিস সালামের পরামর্শে পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ, কুড়ি এইভাবে করতে করতে পাঁচ ওয়াক্ত নামাজ চলে এসছে। তারপর আজকে পাঁচ ওয়াক্ত মুসল্লি খুঁজে পাওয়া যায় না।
একশোটা ফ্যামিলি নামাজ পড়ে, আশিটা ফ্যামিলির লোক নামাজই পড়ে না, মাত্র টোয়েন্টি পার্সেন্ট ফ্যামিলির লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আর খোঁজ করেন যে কুরবানি কারা দিবে না, কুরবানি সবাই দিবে। মানে কুরবানি আমাদের ব্রেন ঢুকে গেছে, কুরবানি করতে হবে, নামাজ না পড়লে হবে। আর যারা আমরা নামাজ পড়ি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মুসলিম যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাদের আবার পরিবারগুলো দুর্দশা। ওর তার ছেলের বয়স হচ্ছে পনেরো বছর, নামাজ পড়ে না, রাস্তার বাঁকে চায়ের দোকানে পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে, গেম খেলে, ফেসবুক করে। তার মেয়ের বয়স দশ বছর হয়ে গেছে, পনেরো বছর হয়ে গেছে, হাই স্কুলে পড়ছে ক্লাস নাইন টেনে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। এগুলো হচ্ছে আমাদের মুসলিম পরিবারদের অবস্থা বর্ণনা করছি যে আমাদের মুসলিম পরিবারগুলো কেমন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি তাদের অবস্থা কেমন দেখেন। যে আমি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার ছেলের বয়স দশ বছর পার হয়ে গেছে, আল্লাহ রসুল বলছেন সাত বছর বয়সে তোমাদের সন্তানদেরকে বলো আব্বু চলো নামাজ পড়ো, আম্মু নামাজ পড়ো। এইভাবে সাত আট নয় দশ, দশ বছর হয়েছে আপনার ছেলে মেয়ে নামাজ পড়ে না, আপনাকে লাঠি পিটা করে নামাজে নিয়ে আসতে হবে। নামাজ পড়বে না মানে তুমি আমার বাড়িতে খাওয়া দাওয়া করছো, আমার বাড়িতে থাকছো, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, তুমি কী করে মুসলিম থাকতে পারো? কিন্তু অধিকাংশ বাবেরাই নামাজ পড়ে না, অধিকাংশ মায়েরাই নামাজ পড়ে না, সন্তানদের কী করে উপদেশ দিবে, নাসিহাত কী করে করবে? ভাবতে হবে বিষয়টি যে আমাদেরকে এক নম্বরে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতেই হবে। এবং কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আহমদের ষোলো হাজার পাঁচশো এক নম্বর হাদিস, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সলাতুহু ফাইন সালাহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা খাসিরা। কিয়ামতের মাঠে আপনাকে উঠানো হয়েছে, সমস্ত মানুষকে উঠাচ্ছে, উঠানো হবে। সমস্ত মানুষের অনেক আমল রয়েছে, হজের নেকি, আপনার হজের নেকি রয়েছে, আপনি দান সাদকা করেছেন, যাকাত দিয়েছেন, অনেক ভালো কাজ করেছেন, তার নেকি সমস্ত।